সম্প্রতি বলিউড অভিনেত্রী দিশা পাটানির বাড়িতে হামলা চালিয়েছিল একদল বন্দুকধারী। এ হামলার সঙ্গে জড়িত দুই ব্যক্তিকে ধরতে ১৭ সেপ্টেম্বর অভিযান চালায় পুলিশ। অভিযানের সময় পুলিশের সঙ্গে সন্ত্রাসীরা মুখোমুখি সংঘর্ষে জড়ায়। এ সময় আত্মরক্ষার্থে পুলিশ গুলি ছুড়লে অভিযুক্ত দুই ব্যক্তি নিহত হয়। নিহত দুই অভিযুক্তের নাম রবীন্দ্র ও অরুণ বলে জানিয়েছে পুলিশ। ঘটনাস্থল থেকে একটি গ্লক পিস্তল, একটি জিগানা পিস্তল এবং একাধিক গুলি ভর্তি কার্তুজ উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, নিহত দুজনই গোল্ডি ব্রার গ্যাংয়ের সক্রিয় সদস্য ছিল। এনকাউন্টারের সময় তারা আত্মসমর্পণ না করে পুলিশের উপর পাল্টা গুলি চালায়। পরে পুলিশ তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে তারা গুরুতর আহত হয়। হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা তাদের মৃত ঘোষণা করে। এর আগে দিশার বাড়িতে গুলি চালানোর দায় স্বীকার করে গোল্ডি ব্রার ও লরেন্স বিষ্ণোই গ্যাং এক বিবৃতিতে জানিয়েছিল, হিন্দু ধর্মকে অপমান করায় এ হামলা চালানো হয়েছে।